একটি সংসারে স্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে স্ত্রীর শরীর নিয়ে অবিশ্বস্ত ও অসৎ, তার কারণে পরিবারে নেমে আসে ঘোর অকল্যাণ। এমন স্ত্রীর প্রধান লক্ষণ হল মিথ্যাচার এবং কথার সাথে কাজের অমিল। সে স্বামীর বিশ্বাস ভঙ্গ করে এবং সংসারের প্রতি দায়িত্বহীন হয়। তার আচরণে পরিবারের শান্তি নষ্ট হয় এবং মানসিক অস্বস্তি তৈরি হয়। গোপনীয় ও ছলনাময়ের মাধ্যমে যে সম্পর্কের ভিত্তি দুর্বল করে দেয়, যা সংসারের সুখ শান্তি চুরি হওয়াই নামান্তর। এই ধরনের স্ত্রী পরিবারের জন্য মঙ্গলজনক নয়, কারণ তার অসৎ চরিত্র ধীরে ধীরে পুরো সংসারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। একটি সুখী ও স্থিতিশীল সংসারে।